আমাদের অনেক নেতা এখন স্বেচ্ছায় কারাবরণ করেছে, আর আমাদের মতো বহু নেতা কিছুদিন আগে কারাগার থেকে মুক্তি পেয়েছে। একজন, দুজন, তিনজন করে প্রতিদিন কোর্টে সারেন্ডার করছে, আত্মসমর্পণ করছে, স্বেচ্ছায় জেলে যাচ্ছে। আমরা তাদের মুক্তি দাবি করে আজকে এখানে একটা প্রতিবাদ মানববন্ধনের আয়োজন করেছি, আমাদের ছেলেরা করেছে। এটা অদ্ভুত ব্যতিক্রম ধর্মী একটি সমাবেশ। প্রিয় ভাইয়েরা, বিচিত্র বাংলাদেশ। সেদিন দেখলাম সোশ্যাল মিডিয়ায় লিখেছে আমার কোন এক ভাই, একশো টাকা চুরির জন্য চোরের হাত বেঁধে রাখেন, আর এক হাজার কোটি টাকা চুরি যারা করে তাদেরকে স্যালিউট দেন। এই হলো বাংলাদেশ, এই হলো বাংলাদেশ। আজকে বাংলাদেশের কি করুণ অবস্থা, এটা আওয়ামী লীগ ছাড়া বিশ্বের সকলেই জানে এই বাংলাদেশ কি দুরবস্থার মধ্যে আছে। আর তার চেয়ে বেশি জানে বিএনপির নেতা কর্মীরা তারা কি অবস্থার মধ্যে আছে। আমি তো একটা এলাকায় থাকি, শাহজাহানপুরে। আমার কাছে প্রতিদিন কম বেশি পঞ্চাশ থেকে একশো অভিভাবক, স্ত্রী, সন্তান সন্ততি আমার কাছে আসে। কেউ বলে আমার বাবা জেলে, কেউ বলে আমার সন্তান জেলে, কেউ বলে আমার স্বামী জেলে, কেউ বলে আমার ভাই জেলে। কতজনের জন্য কথা বলবো, কতজনের জন্য সান্ত্বনা দেব? যদি আমি বন্ধুদের লিস্ট একটা করতে করতে বলি নাই, আমি আমার মনে থাকবে না এত নাম। আমাদের অনেক নেতা এখন স্বেচ্ছায় কারাবরণ করেছে, আর আমাদের মতো বহু নেতা কিছুদিন আগে কারাগার থেকে মুক্তি পেয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই দেশ স্বাধীন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তার দল বিএনপি। সেই বিএনপির নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছে। এখন আল্লাহ জানে কদিন পর তার কি হয়, তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। আমরা কতবার বলেছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে অথবা চিকিৎসার জন্য বিদেশে পাঠান, ওনার অবস্থা বেশি ভালো না। ওনারা বলছেন আইন নাই। কেন আইন থাকবে না কেন? আইন কি মানুষের জন্য?
নাকি মানুষের আইনের জন্য মানুষ? রাশেদ খান মেননকে বিদেশে পাঠানো হয় নাই? আসম আব্দুর রহমানকে বিদেশে পাঠানো হয় নাই? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওদেরকে বিদেশে পাঠিয়েছিলেন। আসম আব্দুর রহমানকে বন্দী অবস্থায় বিদেশে পাঠিয়েছিলেন, আর রাশেদ খান মেননকে পাঠিয়েছিলেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইরা, আজকে তারা বলছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাইরে পাঠানো যাবে না, অর্থাৎ তাকে হত্যা করতে হবে এবং এমনভাবেই করতে হবে যাতে কেউ কিছু বলতে না পারে। আর আজকে বিএনপি নেতা কর্মীদের সম্পর্কে কি বলা হচ্ছে? ওই দিন কাদের সাহেব বলেছেন কোন রাজনৈতিক বন্দী জেলে নাই। কি সুন্দর কথা বললেন কাদের সাহেব, আমার খুব হাসি পায়। আমার খুব হাসি পায়। কাদের সাহেব, আপনি যখন ওয়ান ইলেভেনে জেলে ছিলেন, আপনি কি চোর হয়ে হিসেবে গেছিলেন না রাজনৈতিক বন্দী হিসেবে গেছিলেন? আমি জানতে চাই। এক এগারোর সময় আজকে প্রধানমন্ত্রী উনিও জেলে ছিলেন, উনি কি হিসাবে বন্দী হয়েছিলেন আমি জানতে চাই। কথা বলার সময় খেয়াল থাকে না, কথা বলেন রাজনৈতিক বন্দী জেলে নাই। আপনি একটা করে মামলা দেবেন, গ্রেপ্তার করবেন, জেলে পাঠাবেন আর বলবেন এটা হলো মামলার আসামি। আর কোন মামলার আসামি? রাজনৈতিক মামলার আসামি। যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে, আপনাদের কাজকর্মের বিরুদ্ধে কথা বলে।